অনেক বৃষ্টি হইতাছে মাশাআল্লাহ, শুধু বৃষ্টি না, বাতাস হইতাছে, অনেক অনেক বৃষ্টি হইতাছে। তো এখন মাগরিবের সময় আজান দিয়া দিব, বৃষ্টিটা হইতাছে। যদি সারা রাত বৃষ্টিটা হইতো তাইলে অনেক ভাল লাগতো বৃষ্টিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুকুর। এদিকে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আজকের মজাদার রেসিপি। তা আজকে রসুন পেঁয়াজ টমেটোর আচার বানাবো, আচার বা ভর্তা, আচার এটা। তো এটা আচার বানাবো। তা এই আচারটা ট্রাই করে দেখতে পারেন সবাই, অনেকই সুন্দর হয়। তা ভিডিওটা দেখার আগে সবাই সর্বপ্রথম একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ অনেকেই লাইক দিতে ভুলে যান। আর আমি সবার ভিডিওটা ফুল ওয়াচ করি, লাইকিন দেখা গেছে অনেক আপুরা ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়। বিশেষভাবে অনুরোধ রইল, আমি যারটা ফুল ওয়াচ করি আপনারাও দেখবেন, দেখার পরে আমাকে করবেন। বা আমি 8-10 মিনিটের নিচে কাউকে সময় দিই না, 2-3 মিনিট কারো ভিডিও দেখি না। 8 থেকে 5 মিনিট, যদি 15 মিনিটের ভিডিওটা হয় তাহলে আমি 10 মিনিট দেখি। তো আপনারা এইভাবে আমার জন্য চেষ্টা করবেন। তার জন্য পেঁয়াজ, এটা রসুন, পেঁয়াজ, টমেটো কাইটে নিছি। হয়তো আমার অনেক কথাই ভুল হয়ে গেছে সর্বপ্রথম। আর এটা নিয়ে নিছি মেথি, কালি জিরা, এখানে কয়টা ই আছে, ওই যে কী যেন বলে, মিঠা জিরা নাকি বলে, ওগুলি নিছি। আর নিব সরিষা, এই যে এটা গুয়ামুড়ি, ওইটার মধ্যে মরিচ আর মেথি, এটা গুয়ামুড়ি নিছি কয়টা। এটা এখন ব্লেন্ডারে ফিটবো। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। এটা আমি ব্লেন্ডার নিচে সর্বপ্রথম টমেটো দিব নিচে, কারণ এটা তো পানি উঠবো। টমেটো, পেঁয়াজ, রসুন, আর এটা তো মরিচ লাগবে অনেক, তো আমি শুকনা মরিচ শুকাই নাই, আমার কাছে ই করি নাই, সিদ্ধ করি নাই, আমার কাছে অনেক চিলি ফ্লেক্স আছে, এই জন্য আমি রসুনের আচার তো মরিচ দিয়ে খাইতে স্বাদ লাগবো। তো এই দেশে চিলি ফ্লেক্স কিনে এরকমই থাকে, কারণ এই দেশের মরিচ অন্য, আমাদের দেশের মরিচ অন্য। তো এটা এখন ব্লেন্ডারে ফিটবো। তো এই চাটনিটা বানানোর জন্য আমি তাওয়াটা চুলাই দিয়ে দিছি। এখান দিয়ে দিব জৈতুনের তেল, আমি সরিষার তেল দিব না, লাস্টে একটু সরিষার তেল দিব ব্যাস। তো আমি এখানে সব কিছু দিয়ে দিব। এইখানে দেখেন কি দিছি, শুকনা মরিচ, মেথি আর ওই যে ওইটা দিছি, কি যে নাম ওইটার, গুয়ামুড়ি।
এটা না দিলে চলে চাটনি, কিন্তু বাস আমি দিলাম, আমার মেথিটা খাইতে ভালো লাগে। সরিষা দুইটা, কালি জিরা, এটাই বাসনা ছড়া আচারটা। আর এই তো মরিচ, ওয়াও, ফিরছি ব্লেন্ডারে, তাই অনেক সুন্দর বাসনা ছুটছে। তো এখন এটা দিয়ে দিব, বিসমিল্লাহ। খাইতে তো মনে হয় সেই স্বাদ হইব। পানি দিই নাই তো, আমি শুকনা শুকনাই করছি। জৈতুনের তেল দিয়ে আচার বানাইবেন, আচার অনেক স্বাদ লাগে যখন ওই যে মশলাগুলি মেশানো। মাশাআল্লাহ, এটা হলো বিট লবণ। লবণ লাগবো, আমি লবণ দিই নাই সর্বপ্রথম। তো এরকম একটা যদি চাটনি করে বানাই রাখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আর কিছুই লাগে না। খিচুড়ি যে কোনো কিছুর সাথেই আনি, যে কোনো কিছুর সাথে সেই হয়, আলহামদুলিল্লাহ। আমি মরিচের ই তো আনাম মরিচ দিই না, আর আনাম মরিচ দিলে তো বেশি কিন ফালাই দিতাম, তো এটার মধ্যে ফালানোর তো কোনোই নাই, চিলি ফ্লেক্স আর টমেটোর বিচিও ফালাই নাই। তো এটা একটু ডেকে দিলাম পানিটা শুষার জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে সামান্য একটু চিনি দিম, সামান্য একটু আর কি, বেশি জাল যাতে না থাকে। আমি জালটা অনেক জাল পছন্দ করি না, আবার খাইলে ভালো লাগে না। একটু লেমন, হাফ লেমন দিয়া দিছি। চাটনি তো মরিচ রসুনের তো একটু লেমন দিলে ভালো হইব জিনিসটা, কারণ এটার মধ্যে পেঁয়াজ আছে না। একটু ভিনেগার দিলাম 2 চামচের মতো, যাতে জিনিসটা তাড়াতাড়ি খারাপ না হয়ে যায়। খারাপ হইব না, ফ্রিজে রাখতে দিব না বেশি দিন, এর জন্য আর কি ভিনেগার দিয়ে দিলাম, যাতে বাহিরেও থাকতে পারে, কোনো অসুবিধা নাই।
সাদা ভাতটা খাইতে সেই লাগবো, সেই হবে। সামান্য একটু চিনি কিন্তু দিছি। তো এটা হলো চাটনির মশলা, এটা আমি দিয়ে দিলাম। এইটাই হবে আরও স্বাদ খাইতে। বাস, আলহামদুলিল্লাহ। এটা তো এখন অনেক কিছুই রান্না করা যাইব। চাটনিও ব্যবহার করন যাইব, সসও ব্যবহার করন যাইব, মানে সব ধরনের সব কিছুই ব্যবহার করন যাইব। এই চাটনিটা যে না বানাইছেন সেটা ট্রাই করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বানাই করে রেখে দিবেন। যে কোনো সময়তে খিচুড়ি রান্না করলেন, বউখুদা রান্না করলেন, সাদা ভাত রান্না করলেন, যে কোনো সময়তে যে কিছুর সাথে খাইতে পারবেন। বা কোনো বাজি করলেন, শুকনা শুকনা করে একটু বাজির মধ্যে দিয়ে দিলেন, বহুতই স্বাদের একটা জিনিস। চিকেন ফ্রাই করলেন, এটা দিয়া করন যাইব। চিকেন মাখাই রেখে ফ্রাই করন যাইব, দই দিয়া সব কিছু দিয়া। তো এখানে একটু সরিষার তেল দিয়ে দিব এখন। আমি এখন একটু সরিষার তেল দিয়ে দিব। আমি বলছি ছোটো একটা তেল আনার জন্য, আমার জন্য 1 লিটারের একটা তেল আনছে। আমি এত তেল দা কী করুম? আমি বেশি সরিষার তেল খাই না, অনেক জাজ লাগে, এর জন্য আমি পাতলা ক্যানোলা তেলটা খাই। একটা তেল আছে ক্যানোলা, ওইটা খাই, পাতলাটা। জৈতুনের তেল আমি আর তরকারিতে দিই না। আমি ডাইকা রাখছি যাতে ছিটা ছিটা না হয় উপর দিকে। তো এটা হয়ে গেছে, তেলটা বাইরে আসছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জানি না আমার টেলিফোনটা এমন দেখা যায় কেন, খুব খারাপ লাগে টেলিফোনের জন্য। টেলিফোনটার দাম হয়েছে 950 টাকা দেরহাম। তারপর 600 টাকা টেলিফোন, অনেক সুন্দর ছবি আহে আগেকার টেলিফোনটা। 600 টাকার টেলিফোনটাই ভালো। তো এটার মধ্যে তো ই করি না। তো আলহামদুলিল্লাহ, আপুরা ভাইয়ারা কে খাইবেন ঝাল চাটনি, আসেন, হয়ে গেছে। এটা তেল ছাইড়া দিছি, এটা কষানো হয়ে গেছে, সব একবার সুন্দরভাবে হয়ে গেছে। আর বেশি শুকায় ফেলাইলে আবার অন্যরকম একটা খাইতে স্বাদ লাগবে না। আর ঠান্ডা হইলে তো আরও ঠান্ডা হইব, এই হইব, ঘন হয়ে যাইব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, চাটনিটা খুবই সুন্দর হয়েছে।
এখন যাই বানান তা দিয়াই খাইতে পারেন, খুব সুন্দর হয়েছে টমেটো, রসুন, পেঁয়াজের চাটনি এটা। তো এই চাটনিটা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা রাখি দেখতে দেখতে ভালো লেগে যাবে। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই। আর যেটা ট্রাই না করছেন সেটা ট্রাই করে দেখতে পারেন, রসুন, টমেটো, পেঁয়াজের চাটনি।